তারেকুর রহমান লিখেছেন, হাদিস যদি বিকৃত হয় তাহলে কোরআনও তো বিকৃত হয়েছে। কিভাবে? কোরআন হেফাজতের দায়িত্ব নিছে আল্লাহ, আর হাদিস হেফাজতের দায়িত্ব নিছে হচ্ছে আপনার আব্দুর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। ধরেন আমি জাস্ট তর্কের খাতিরে বললাম। এখন আপনি বলেন কোনটা বিকৃত হবে আর কোনটা অবিকৃত হবে। আল্লাহ বলছে যে আমি কোরআনের কোরআনের সামনে পিছনে থেকে কোনো কিছু ঢুকবে না, মিথ্যা এর মধ্যে ঢুকবে না। এখন এই আয়াত যদি আপনি মনে করেন যে না আল্লাহ যেটা বলছে মিথ্যা কথা বলছে, অথবা আল্লাহ বলছে যে আল্লাহ তার জিকির হেফাজত করবেন সূরা হিজরের নয় আয়াতে। এখন আপনি যদি মনে করেন যে না আল্লাহ হেফাজত করতে পারে নাই, তাহলে তো ভাই আর কিছু বলার নেই। আপনি তো আপনি তো ধাক্কা ধাক্কার আগেই আপনি আপনার ইমান শেষ, আপনি তো এখন বেঈমান হয়ে গেছেন। আল্লাহ কি বলছে আমি বুখারী বুখারীও আমি এরকম অবিকৃত রাখবো, এরকম কোনো গ্যারান্টি আল্লাহ দিছে? যেমন ওই যে হিন্দুরা কি করছে, তাওরাত, তাওরাতের পর তালমুদ বানাইছে। এখন তাও তালমুদ কি সব সত্য? হাদিসের বই তালমুদ ওদের সত্য তো না, ওরা বিকৃত, কোনো গ্যারান্টি তো না। আল্লাহ তো ওটার কোনো গ্যারান্টি দেয় না। কিন্তু তাওরাতের কথা তো ঠিকই আমাদের কোরআনের মধ্যে আল্লাহ বলছে যে আমি মুসাকে দিয়েছিলাম তাওরাত, হারুনকে দিয়েছিলাম তাওরাত। তো আল্লাহ বলছে না? এমনি রাসেল লিখেছেন, রিজওয়ান ভাই আমি রাসেল শুনছি নারায়ণগঞ্জ থেকে, আমার কমেন্টটা পড়বেন, সালামের বাংলা দোয়াটা কি হবে? আপনার উপর শান্তি বর্ষিত হোক। সালমান আশা লিখেছেন, জাকাত নিয়ে আলোচনা করলে ভালো হয়। জাকাত নিয়ে এক ভিডিও আছে দুই তিনটা, গত দুই মাস আগে একটা মনে হয় বানিয়েছিলাম। আপনি দেখবেন যে ওখানে যে পীর ওলি আউলি এরা কেন বনে জঙ্গলে যে দরবেশ কেন হয়, ওই ওইরকম সম্ভবত একটা শিরোনাম, এর সাথে এর সাথে জাকাতের কি সম্পর্ক, সেটা সেই ভিডিওটা দেখবেন, সেটা মানে একেবারে পারফেক্টলি করা আছে। সেটা দেখলে আপনি পুরো জাকাত বিষয়টা ক্লিয়ার হবেন। এমনি রুস্তম সূরা বানী ইসরাঈলের আটাত্তর নম্বর একটা বিষয়ে বলতেন দয়া করে। সূরা পরে মেকানিক্যাল পাওয়া জানি ভাই, চারের একশো দুই অনুযায়ী কি সালাদ সালাতে বোঝা যাবে? চারের একশো দুই সূরা নিসার এটা নিয়ে আলাদা ভিডিও আছে। সূরা নিসার যে জালাত সালাত শব্দের যে অর্থ বিকৃতি একটা ভিডিও করা আছে, দেখবেন কাইন্ডলি। এরপর লিখেছেন কপিয়ার্স ভাই, কুরআনে সূরা জারিয়াতের পঞ্চাশ নম্বর আয়াতে নবী নিজে কথা বলেছে, তাহলে কুরআনের সব আয়াত কি আল্লাহর নাকি কিছু নবীর? কুরআনে তো অনেক ডায়লগ আছে। এখানে ফেরাউনের ডায়লগ, ফেরাউন কি বলছে, ফেরাউন মুসাকে বলতেছে যে তোমাকে আমি লালন পালন করিনি। তো এখন যদি বলেন যে না কুরআনে তো ফেরাউনের ডায়লগ আছে, এটা ফেরাউন লিখছে, এটা হবে। বা মুসা বলতেছে যে আমি আপনার মেয়েকে বিয়ে, বা ওই যে মুসার শ্বশুর কে ছিল জানো, শুয়েব নাকি, তো বললো যে তুমি আমার আমার মেয়েকে বিয়ে করতে পারবে আট বছর বা দশ বছর, আমার কাজ করতে হবে। এখন যদি কেউ বলে যে ও এটা তো সেই মুসা নবীর শ্বশুর এই আয়াত নাজিল করছে, সে মুসা নবীর শ্বশুরের কথা এটার মধ্যে কেন? কোরআনে বলা আছে যে কাফিররা বলে এই এই, তো এখন কাফিরদের ডায়লগ যদি ধরে এখন যদি কেউ বলে যে কোরআন তো কাফিররা লিখছে, সে মানে এটা ব্রেইন পুরোপুরি মেন্টাল হয়ে গেলে মানুষ এরকম আবল তাবল কথা বলে আর কি। কোরআনে আল্লাহ বিভিন্ন জনের বক্তব্য উল্লেখ করছে, তথ্য তুলে ধরছে আমাদের বোঝানোর জন্য। তো এখন এটা এটার মানে কি? এটা মানে ফেরাউনের একটা উদ্ধৃতি দেওয়া মানে হচ্ছে ফেরাউন ফেরাউন কুরআন লিখছে, এটা হয়? এটা কোনো যুক্তি হইলো? আমি দেখছি আপনি যার ভিডিওর কথা বলছেন, আমি দেখছি এটা ফাজলামি করছে আর কি একটা। ভাই আমি জাফর হোসেন লিখছেন, ভাই আমি রোজা রাখতে পারিনি, কত টাকা কাফফারা দিতে হবে দয়া করে বলতেন। ভাই টাকা আপনি বাজারে গিয়ে দেখবেন যে একজন মানুষকে খাওয়াতে কত টাকা লাগে, আপনি আপনার বিবেক অনুযায়ী দিবেন, ওটা তো ধরা বাঁধা কোনো নিয়ম নাই। আল্লাহ মনে করেন যে আল্লাহ যদি ধরে দিত যে একশো টাকা, তাহলে জিনিসটা কিন্তু হইতো না, কারণ এক এক দেশে টাকার পরিমাণ কিন্তু এক এক রকম, তাই না? এই জন্য আল্লাহ আপনার উন্মুক্ত করে দিচ্ছে। এক বেলার কথা বলছে, এক বেলা এক এক দেশে দেখা যাবে যে এক এক রেট, কোন দেশে এক বেলা খাওয়াতে দেখা যাবে যে দুই ডলার লাগে, কোন দেশে দেখা যাবে যে দুইশো টাকা লাগে, তাই না? তবে এটা যদি সবাই করে আর কি, রোজার অনেকেই রাখতে পারে না, ঠিক আছে, অনেকে শারীরিক সমস্যা থাকে, অনেকে অসুস্থ থাকে, বা অনেকের এমনিতেই ভাল লাগে না, ধুর সারাদিন না খেয়ে থাকা একটা যন্ত্রণা। তো আল্লাহ কিন্তু এটা চাপিয়ে দেয় নাই, কুতিবা করছে। আপনি গরিব মানুষকে দিবেন, দেখবেন এটা সেই ইসকনের মতো একটা সুনাম ছড়ায় পড়বে। ইসকনের এত সুনাম কেন পৃথিবীতে? তাদের কিন্তু এই খাবারের খাবারটা যে দেয়, এই যে দশ টাকা বা পাঁচ টাকা এরকম নামমাত্র, এই জন্য কিন্তু অনেকেই পছন্দ করে, মানে বিধর্মীরাও পছন্দ করে যে এগুলো আসলে মানুষের জন্য। যখন আপনি কাজ করবেন না ধর্মের মোড়কে, তখন কিন্তু ধর্মটা মানুষের সংস্পর্শে আসে। এই খ্রিস্টান মিশনারিরা কি করতো? স্কুল বানাতো, বিশ্ববিদ্যালয় বানাতো, হসপিটাল বানাতো। এগুলোই হচ্ছে আসলে প্রকৃত ধর্ম। এই দাড়ি টুপি জুব্বা ফতুয়াবাজি ফাজলামি এগুলো কি ধর্ম? এগুলো তো ধর্ম না রে ভাই। আর এইভাবে ধর্ম কোনোদিন পৃথিবীতে ছড়াতে পারে না। রুস্তম লিখেছেন, বনি ইসরায়েল সূরা সতেরো আয়াত আটাত্তর, সূর্য হেলে পড়ার পর থেকে রাত্রের ঘন ঘন অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো এবং কায়েম করো ফজরে কুরআন, নিশ্চয়ই ফজরে কুরআন। এ ভাই মনে হয় চ্যানেল, আচ্ছা সূরা চ্যানেলে নতুন মনে হয় আপনি, আচ্ছা আমরা যাচ্ছি। সূরা বানি ইসরাইল সতেরো, সতেরো নম্বর সূরা, আয়াত হচ্ছে কত? আটাত্তর। আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছে, সূর্য হেলে পড়ার পড়ার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করে এবং ফজরের কুরআন, নিশ্চয়ই ফজরের কুরআন ফেরেশতাদের উপস্থিতির সময়। এরপরে ডক্টর আবু বকর জাকারিয়া লিখছে, সূর্য হেলে পড়ার পর থেকে রাতের ঘন অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করুন এবং ফজরের সালাত, নিশ্চয়ই ফজরের সালাত উপস্থিতির সময়। আচ্ছা, আবু বকর জাকারিয়া যে লিখলেন যে এবং ফজরের সালাত, এখানে কি ফজরের সালাত আছে? আপনারা আরবিটা একটু দেখেন, যে ভাই প্রশ্ন করছেন, কি জানো ভাইয়ের নাম?
রুস্তম, রুস্তম ভাই বনি ইসরাইল আপনি চ্যানেলে মনে হয় নতুন, এগুলো নিয়ে অনেক ভিডিও করা আছে। যাই হোক, আপনার জন্য আবার বলতেছি, অনেকে হয়তো বিরক্ত হইতেছে যে এগুলো তো জানি। এখানে দেখেন তো আল আল কি লেখা এটা, কুরআন আল ফাজরি, দেখছেন কুরআন আল ফাজরি কানা মাসহুদা, এই যে মাসহুদা ওই যে শাহাদা থেকে আসছে আর কি, সাক্ষী আর কি, যে এখানে লিখছে উপস্থিত, ধরে নিলাম একই, সাক্ষী দিতে গেলে উপস্থিত থাকতে হয়। এই সাক্ষী কালেমা শাহাদাত নিয়ে কয়েকটা ভিডিও বানাইছিলাম। যাই হোক, এই সাক্ষী বা এই শাহাদাতে যে শহীদ বলে না, শহীদ হয়ে গেছে, এটা হচ্ছে সবই এইটা থেকে, এখান থেকে আসছে। মিম যোগ করলে একটু ব্যক্তিবাচক নাউন হয় আর কি। তো মাসহুদা, তো উপস্থিতি নিশ্চয়ই কেউ না কেউ উপস্থিত হয়, তো এখানে কাদের কে উপস্থিত হয় কিছু কিন্তু বলা নাই। তো এনারা আবার ওই যে ফাদার অ্যাডভান্স, এনারা ফেরেশতা লিখে দিছে এখানে ব্র্যাকেট দিয়ে, তাও মানে এই যে আল্লাহর আয়াতের সাথে সংযোজন বিয়োজন করা হচ্ছে, দেখছেন, এটাকে আল্লাহ পারমিশন দিচ্ছে। যাই হোক, তো এখানে কিন্তু ফজরে কুরআন পাঠ করতে বলছে, এখানে কি ফজরের নামাজ পড়তে বলছে? কিন্তু এখানে কি করছে আবু বকর জাকারিয়া লিখছে ফজরের সালাত। স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই যে কুরআনের কিভাবে বিকৃতি হয়, অর্থ দেখছেন যে বলে না অর্থ বিকৃতি কিভাবে করে, এই ইহুদিরা এই কাজ করতো। তাইসিরুল কুরআন লিখছে ফজরের সালাতে কুরআন পাঠ। এখানে বাবা তোমাকে কি সালাত শব্দ আল্লাহ এখানে দিছে, নাকি আল্লাহ এই সালাত শব্দ এখানে বলতে ভুলে গেছে? এখানে মুজিবুর রহমান তাও লিখছে সালাত কায়েম করবে, কি ফজরের কুরআন না, সে ফজরের কুরআনই লিখছে। যাই হোক, তার মানে এখানে ফজরের সাথে সালাতের কোনো সম্পর্ক এখানে নাই। গেল ফজরের সালাত এখানে এই আয়াত দিয়ে আল্লাহ বলে নাই, ফজরে কুরআন পাঠ করতে বলছে। সূরা মুজাম্মিল পড়ে দেখবেন আল্লাহর রাসূলকে আল্লাহর রাতের অর্ধেক দিনই ধীরে ধীরে স্পষ্টভাবে কুরআন পাঠ করতে বলছে। মানে কুরআন পাঠটাকে পাঠকে আমরা কোনো ইবাদতই মনে করি না। এইটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্য বলুন, অধপতন বলুন, তার মূল কারণই এটা। কুরআনকে মনে করি নফল, এক আয়াত দশ, প্রতি হরফে দশ নেকি দশ নেকি হবে, এই জাস্ট শেষ। সওয়াবের জন্য বা কেউ মারা গেলে কুরআন খানি করবো, ইয়াসিন সূরা পড়বে, এই হচ্ছে কুরআনের কাজ। কুরআনের আর কোনো কাজ নাই, কিন্তু কুরআনই হচ্ছে আসল কাজ। সূরা কাসাসের পঁচাশি আয়াতে আল্লাহ বলে দিচ্ছে কুরআন হচ্ছে আমাদের জন্য ফরজ। সেই ফরজের খবর নাই। এই যে এতক্ষণ রোজা নিয়ে এত কথা বললাম, রোজা হচ্ছে কিন্তু কুতিবা, ফরজ না কিন্তু। তো এই এই ফরজের আমাদের খবর নাই, আমরা এইসব সুন্নত, সুন্নতে মুআক্কাদা, নফল, ওইটা সেইটা ভংচং নিয়ে আমাদের হচ্ছে সব মারামারি, পিটাপিটি, ফাটাফাটি। তো এই কুরআন হচ্ছে ফজরে আল্লাহ পড়তে বলছে, এটা আমরা বুঝলাম। ফজরে কুরআন পাঠটা অবজার্ভ করা হয়, মাসুদা করা হয়। এখন কে করবে? আমাদের দুই ঘাড়ে তো কাতিবিন আছেন, লেখক, সম্মানিত লেখকদ্বয় আছেন, নিশ্চয়ই তারা অবজার্ভ করে, বা অন্য ফেরেশতারাও করতে পারে, বা ধরে নিলাম আল্লাহ তো নিজেই সবকিছু অবজার্ভ করতেছেন। তার মানে ফজরে কুরআন পাঠের প্রতি আল্লাহ কতটা চমৎকারভাবে এই আয়াতে ইন্সপায়ার করলেন আমাদেরকে, তাই তো? এবার বাকিটুকু আমরা নিজেরাই পড়ি। আপনি নিজের বিবেক দিয়ে চিন্তা করুন কি বলা হচ্ছে। সূর্য হেলে পড়ার পর থেকে রাতের ঘন অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো। আচ্ছা, সূর্য হেলে পড়ে কয়টায়? বারোটা বা ধরেন একটার সময় হেলে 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 পড়া শুরু হয়। তো হেলে পড়ার পর থেকে ঘন অন্ধকার, তাহলে এই একটা থেকে শুরু করে ঘন অন্ধকার ধরেন রাত সাতটা বা আটটা ঘন অন্ধকার হয়, তাহলে দুপুর একটা বা দুইটা থেকে রাত আটটা পর্যন্ত প্রায় ছয় সাত ঘন্টা। ছয় সাত ঘন্টা পর্যন্ত আল্লাহ সালাত কায়েম করতে বলছে। ছয় সাত ঘন্টা পর্যন্ত কোনো পৃথিবীর কোনো মাযহাবের লোক কি সালাত কায়েম করে যে একটা সময় নামাজে দাঁড়াবে আর সাতটার সময় নামাজ শেষ করবে? তারাবির মতো তারাবি যেমন শুরু করে ধরেন স্পষ্টভাবে ধীরে ধীরে পড়লে সে দুই তিন ঘন্টা লাগে, তো তারাবির মতো সেইখানে তো এখানেই তো পরিষ্কারভাবে এইভাবেই অর্থ তারা কিন্তু করছে। সূর্য হেলে পড়ার পর থেকে রাতের ঘন অন্ধকার পর্যন্ত, মানে আপনাকে সেই একটা থেকে রাত আটটা পর্যন্ত বা সাতটা পর্যন্ত পাঁচ ছয় ঘন্টা টানা আপনাকে সালাত নামাজ পড়তে হবে। যদি আপনি এখানে সালাত মানে নামাজই ধরেন, এটা কেউ কেন করে না? এই প্রশ্নের উত্তর কে দেবে পৃথিবীর? কেন আপনি চার রাকাত বা ছয় রাকাত বা আট রাকাত পরে বাড়ি চলে যান, আবার আসরের সময় চার রাকাত পরে বাড়ি চলে যান, আবার মাগরিবের সময় তিন বা পাঁচ রাকাত পরে বাড়ি চলে যান, কেন? আল্লাহ তো এখানে কথা বলে নাই। আল্লাহ বলছে সূর্য হেলে পড়ার পর থেকে রাতের ঘন অন্ধকার পর্যন্ত। আচ্ছা, আপনি আরেকটু চালাকি করে বলতে পারেন যে না, এখানে আসরের কথা বোঝানো হয়েছে, আসর থেকে হেলে পড়ে, জোহর থেকে হেলে পড়ে না। আপনাকে যদি আপনার কথাও যদি আমি সত্য ধরে নেই, তাহলেও দেখেন আপনি বাঁচতে পারবেন না। আসর ধরেন চারটার সময়, চারটা থেকে রাত আটটা পর্যন্ত চার ঘন্টা টানা আপনারা কেন এই নামাজ পড়তে থাকেন না? আল্লাহ তো এখানে কোনো থামাথামির কোনো কথাই বলে নাই। যেমন ওই সাওম বলছে যে ওই সময় খাইতে পারবো, ওই সময় পাবো না, একটা ব্রেক ট্রেকের ব্যাপার ট্যাপার আছে, কিন্তু এখানে কোনো ব্রেক আছে? কোনো ব্রেক নাই। একেবারে সূর্য হেলে পড়ার পর থেকে যদি আপনি আসরও ধরেন চার ঘন্টা টানা আপনাকে নামাজ পড়তে হবে। এই অর্ডারই তো আল্লাহ দিছে। এই সূরা বানী ইসরাঈল আটাত্তর নম্বর পৃথিবীর কোন মুসলিম পালন করে আমাকে বলেন? আর আয়াত এগুলো কিন্তু আমি অনুবাদ করিনি, এগুলো কিন্তু যারা অনুবাদ করছে আপনারা নিজেরা স্ক্রিনে দেখতেছেন, এটা কিন্তু আমি ওয়েবসাইট থেকে আনছি। সুতরাং বিকৃতি, এরা সালাত মানেও বোঝে নাই, ফজরের উপস্থিতির সময় এখানে ফেরেশতা ঢুকাইছে এক, দুই নাম্বার হচ্ছে এখানে আবার অনেকে ফজরের সালাতে কুরআন পাঠ ঢুকে দিছে। মানে আল্লাহ বলছে কুরআন পাঠ করতে, কুরআন পাঠ তার কাছে ভ্যালুলেস মনে হয় বা ননসেন্সিক্যাল কাজ হয়তো মনে হয়, সেখানে নামাজের মধ্যে চলে গেছে বিশাল। কারণ কুরআন পড়লে তো জান্নাতের চাবি পাওয়া যাবে না, এদের ধারণা নামাজ পড়লে জান্নাতের চাবি পাওয়া যাবে। এই জন্য এরা ফজরের কুরআন পাঠের কাটায় দিয়ে নামাজ ঢুকায় দিছে। কি দুর্ভাগ্য আমাদের। আচ্ছা, এরপরে আরেফিন অনেক, তিনি কি লিখছেন? আহ পরবর্তী মমি অক্ষত, বুঝলাম না, পরবর্তীতে মমি অক্ষত রাখার জন্য উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে ফ্রান্সের রাজধানী প্যারিসে পাঠানো হয়। মমির ব্যাকটেরিয়া দমনে, কি লিখলো আমি আগা মাথা কিছু বুঝলাম না।
সূরা ইউনূস আয়াত বারোতে বর্ণিত আল্লাহ ফেরাউনের দেহ মমি রক্ষা করার বিষয় উল্লেখ করেছেন, তাহলে কিভাবে ফেরাউনের মমিতে ব্যাকটেরিয়া আক্রমণ সম্ভব? ভাই আপনি এটা মাথায় পানি দিয়ে চিন্তা করেন যে কিভাবে সম্ভব। আর দেহ বলতে আপনি কি বোঝেন আর ব্যাকটেরিয়া বলতে আপনি কি বোঝেন? জীবিত মানুষের শরীরে ব্যাকটেরিয়া থাকে না? আপনি একটা ল্যাবে গিয়ে পরীক্ষা করবেন, আপনার শরীরে আপনি জীবিত তো, আপনার শরীরে কয়েক কোটি ব্যাকটেরিয়া আছে, আপনি টেস্ট করে দেখবেন প্লিজ। মনে হয় আপনি সায়েন্স কখনো পড়েন নাই, তাহলে এরকম অদ্ভুত প্রশ্ন আপনি করতেন না। সবার শরীরে তো ব্যাকটেরিয়া থাকে, জীবিত আপনি আপনার মুখের মধ্যে কয়েক লাখ ব্যাকটেরিয়া আছে, এখন টেস্ট করলে আপনি কয়েক লাখই কয়েক কোটি ব্যাকটেরিয়া আছে। লাইট অফ কুরআন লিখেছেন সূর্য হেলে পড়া মানে হবে সূর্য অস্ত যাওয়া। হ্যাঁ, আপনি নিজে নিজে এইভাবে মানে করেন, আপনাকে তো আল্লাহ সেই মানেবিদ বানায় দিছে, পাঠাইছে পৃথিবীতে। তুমি সব কুরআনের আল্লাহ আমি যা বলছি তার বিপরীত মানে করবা, যে এটার মানে আমি বলতে ভুলে গেছি, সূর্য হেলে পড়া মানে হচ্ছে সূর্য অস্ত যাওয়া। তুমি যে এটা পৃথিবীতে বাংলাদেশ নামক একটা দেশ আছে সেখানে যে তুমি এটা প্রচার করে বেড়াবা, আমার এটা ভুলে আমি হেলে পড়া বলে ফেলছি, আসলে হবে অস্ত যাওয়া। আমি আসলে ঘুরায় পেঁচায় কথা বলছি। সূরা নিসাতে যে আমি বলছি যে তোমরা কারোর সাথে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো না, তো আমি আসলে মানুষকে জ্ঞান ঠিকই দিছি, ঘুরায় পেঁচিয়ে কথা বলছি, বলতে নিষেধ করছি, কিন্তু নিজেই ঘুরায় পেঁচায় কথা বলছি। আসলে হবে সূর্য অস্ত, ভুলে লিখে ফেলছি সূর্য হেলে পড়া। ঠিক আছে ভাইয়া। এরপরে হিরণ অফ বাংলা সূরা নিসা একশো দুই তিন। ভাইয়া আপনি একটু প্লিজ সূরা নিসার একশো দুই তিনটা ওই সূরা নিসার সালাত বিকৃতি সেই ভিডিওটা দেখবেন। এরপর হচ্ছে বারাতুল ইসলাম লিখেছেন সতেরোর একশো দশ, বলো তোমরা আল্লাহ নামে আহ্বান করো বা রহমান নামে আহ্বান করো, তোমরা যে নামে আহ্বান করো সকল সুন্দর নামই তো তাহার। তোমরা সালাতে স্বর উঁচুও করো না, অতিশয় ক্ষীণও করো না। এই দুয়ের তারপরে কি আর কিছু লেখেনি। মাইনুদ্দিন খান লিখেছেন আন্ডারস্ট্যান্ড অল আয়াত অন রুকু দেন সিজদা অ্যান্ড then সালাত and follow only Quran research. না ভাই, Only Quran Research ফলো করা, ফলো করতে হবে কুরআন, কারণ মানুষ আমরা, আমাদের ভুল হইতে পারে, সে বিভ্রান্ত হইতে পারে, কিন্তু কুরআন নিজের সূরা ওই যে আটত্রিশ নম্বর সূরা সাতের উনত্রিশ আয়াতে আল্লাহ কি বলছেন, এটা চিন্তা ভাবনা করতে হবে। আয়াতগুলো নিয়ে চিন্তা ভাবনা করলে একসময় আল্লাহ এটা এই নূর তার মধ্যে দিবে, এগুলো একসময় তার তার উপর নাজিল হবে আয়াতগুলো। এখন তো শুধু বইয়ের পাতায় বা কম্পিউটারের পাতায় বা মোবাইলের পাতায় সে দেখতে পাচ্ছে, তার মধ্যে তো আর নাজিল হচ্ছে না। নিজে যখন এই আয়াত নিয়ে চিন্তা ভাবনা করবে তখন তার মধ্যে নাজিল হবে। আর যদি অন্ধভাবে কাউকে অনুসরণ করে সে ভুল, মানে যাকে অনুসরণ করলো সে ভুল হলে তারও ভুল হয়ে যাবে। রায়হান রাকিব, আপনি ক্যামেরার সামনে না আসা, ভাই আমার কম্পিউটারে ক্যামেরাই নাই, আর থাকলেও অত সে সাজগোজ করো ওই করো লাইটিং মাইটিং অনেক ঝামেলা। আর এত নিজেকে এত জাহির করতে হবে কেন? এত জাহির করার কিছু আছে এখানে?
এত সেলিব্রিটি হওয়ার তো কিছু নাই যে জাহির করবো সবাই আমাকে ওই ভালো জানবে, ওই করবে সেই করবে, বিশাল একজন সেলিব্রিটি, দরকার কি? ভাই আমি অনেক সন্দেহে পড়েছি, আমি সূরা আনফাল আয়াত তেতাল্লিশ আল্লাহ মিথ্যা স্বপ্ন দেখান বিষয়টা ধোঁকা টাইপ হয়ে যায় না? ভাই আপনার ইমান টলমলো, আপনার ইমান টলমলো যখন তখন চলে যাইতে পারে, আপনি তাড়াতাড়ি রিচার্জ করেন অথবা একটা ই করেন, ওই যে কি যেন বলে না, ওই যে বিদ্যুৎ চলে গেলে আইপিএস কিনে রাখেন, ইমান চলে গেলে যেন আইপিএস দিয়ে অন্তত চলে কিছুদিন। মাইনুদ্দিন খান উম ভাই কোরআন পড়তে কি উজু করতে হবে? আর সূরা মাউনে বলা হয়েছে চার থেকে ছয়ে সালাতে উদাসীনতা ও লোক দেখানো সালাত কথা, এখানে সালাত বলতে কি প্রচলিত সালাত বোঝানো হয়েছে? প্রচলিত সালাত প্রচলিত সালাত সালাত আসছে কবে থেকে এটা তো আমাদের জানা দরকার। ইব্রাহিম নবীকে আল্লাহ সালাত করতে বলছে, ইব্রাহিমের বংশধরকে বলছে, মুসা নবীকে বলছে, ঈসা নবীকে বলছে, তারা কিভাবে সালাত করতো? তারা আত্তাহিয়াতু দুরূদ শরীফ এগুলা পড়তো। আপনি বলবেন যে তারা অন্যরকম করতো, তারা অন্যরকম করবে কেন? তাহলে তো যে হুজুররা বলে যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠাইছে, তো সবার ভাষা তো আর নিশ্চয়ই আরবি ছিল না। তো এক এক নবী এসে এক এক সিস্টেমে মানুষকে পড়াইছে, আবার সেই নবী মারা গেছে আরেক নবী এসে আরেক সিস্টেম শুরু করছে, আবার সেই নবী মারা গেছে আরেক আরেক উর্দু ভাষী নবী আসছে, সেই সেই নবী আবার উর্দুতে আত্তাহিয়াতু দুরূদ শরীফ শিখাইছে, আবার সেই নবী মারা গেছে আরেক নবী আসছে ল্যাটিন ভাষা, সেই ল্যাটিন ভাষাতে আবার শুরু করছে, তারপরে আবার আসছে ঈসা নবী এসে শুরু করছে হিব্রু ভাষায় পড়ানো আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা। Is it make any sense? এটা হয় নিশ্চয়ই এমন একটা সিস্টেম যে সিস্টেমটা সর্বকালে সর্বযুগে প্রযোজ্য, ভাষা ডাজন্ট ম্যাটার। আপনি এই সালাত নিয়ে ভিডিওর প্রথম দিকে অনেকগুলো প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেগুলো আবার একটু রিক্যাপ করে দেখবেন, আপনি মনে হয় সালাত জিনিসটা বুঝতে পারবেন। নো নেম লিখেছেন, is reincarnation Real? কি খতনা? না, খতনা হচ্ছে মানুষের বানানো, এটা ইহুদিদের কাছ থেকে মনে হয় আনছে, ম্যাক্সিমামই তো ইহুদিদের কাছ থেকে আনছে, যে পর্দা, বোরখা, হিজাব এগুলো সব ইহুদিদের কাছ থেকে আসছে। ইহুদিদের এটা নিয়ে একটা ভিডিও আছে, ইহুদিদের দেখবেন, মানে অরিজিনাল যারা ইহুদি, ওই যে যারা ইহুদিদের যারা সালাফি আর কি, ওরা এগুলা কি স্ট্রিক্ট, ওরা ওরা কম্পিউটারও দেখে না, মোবাইল টোবাইলও দেখে না, শুধু বাটন ফোন চালায় এখনো, টিভি দেখে না। কট্টর কট্টর সালাফি ওয়াহাবি আছে না, সেই সেই ইহুদি দেখবেন, হারিদি, হারিদি বলে, হারিদি সম্প্রদায়। আপনি ইউটিউবে সার্চ দিবেন হারিদি জিউস পাবেন। এরপরে মাহবুবুল আলম লিখেছেন, ছেলে ছেলে মেয়ে এর আমলের জন্য কি মৃত্যুর পর বাবা মা ভুক্তভোগী হবে? না, কারো পাপের বোঝা কেউ বহন করবে না, কারো পাপের বোঝা কেউ বহন করবে না, একেবারে পরিষ্কার আয়াত। ছেলে মেয়ের পাপের বোঝা আরেকজন বহন, সে বহন করবে কেন? এটা হয় কখনো?
এম ডি আমিনুর, আল্লাহ বলেন আমার সাথে শরীক করো না, আবার বলেন আদম সিজদা করো, তাহলে কি? তাহলে ভাই আপনি সিজদার মানে বোঝেন নাই। আপনার, আপনার কাছে মনে হয় যে সিজদা মানে হচ্ছে যে উপর হয়ে হাত পা কপালে মাটিতে ঠেকানো, এটা আপনি মনে করছেন এইটা ওই যে ওই সুফিরা যেভাবে শেখায় আর কি, পীর বাবারা দয়াল বাবারা যেভাবে শেখায়, আপনি সেটা মনে করছেন। আল্লাহ এই সিজদা মানে আপনাকে বুঝতে হবে। সিজদা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনি দেখবেন। আদম সিজদা, আদম সিজদা ভিডিওটাই দেখেন। আদম সিজদা, সেই পীরেরা যে সিজদা করায় সে উপর হয়ে বাবারে, সেটা একটু দেখবেন যে কি ফাজলামি এই সুফিরা আমাদের ধর্মের মধ্যে ঢুকাইছে। এরপরে লিখছেন আল্লাহ এভরিথিং, ভাই মেরাজের রাতে নাকি ইমরান বলেছে ওই রাতে নাকি উম্মে হানির ঘরে ছিল, এই বিষয়ে? হ্যাঁ, এটা হাদিসের মধ্যেই আছে। উম্মে হানির ঘরে ছিল, তার হচ্ছে ফুফাতো বোন আল্লাহর রাসূলের বিয়ে করতে চাইছিল কিন্তু দেয় নাই, ফুফু রাজি হয় নাই আল্লাহ রাসূলের। পরে ইনি তার সাথে গোপনে গোপনে, তার স্বামী ছিল নাকি, ওই দেখা করছিল সেই রাতে, সেই ঘর থেকে গেছে, অথচ তার তখন নাকি স্ত্রী স্ত্রী ছিল। ভাই খুব এইসব ওই হাদিসের নবীর চরিত্র পড়লে আপনি, আপনি নাস্তিক হতে বাধ্য, আপনি মুসলিম থাকতে পারবেন না বেশি দিন, সম্ভব না। আমরা ওগুলো, ওগুলো সব ওই, ওই জীবন পাড়ি দিয়ে আসছি তো জানি। ওর মধ্যে ঢুকলে আপনার ইমান সর্বোচ্চ এক মাস টিকতে পারে। উম রুস্তম এটা তো লিখলাম, এটা তো উত্তর দিলাম আর কি। আচ্ছা, এরপরে আরফিন অনেক লিখেছেন, ভাই আপনি কি ব্যাকটেরিয়া ফাঙ্গাস সম্পর্কে অবগত আছেন? হ্যাঁ, ব্যাকটেরিয়া ফাঙ্গাস সম্পর্কে তো বললাম একটু আগে, সবার মৃত না, ফেরাউন না, মানে মৃত না, জীবিতদেরও ব্যাকটেরিয়া থাকে।